শ্রীলঙ্কা, বাংলাদেশ, এরপর Syria, একের পর এক সরকার পতনের আন্দোলনে তোপের মুখে পতন হচ্ছে দেশের চলমান সরকারের। শ্রীলঙ্কার অর্থনীতি ঘুরে দাঁড়ালেও এখনও লড়াই করছে বাংলাদেশ। আর নতুন করে তালিকায় যুক্ত হলো Syria. সিরিয়ায় বিদ্রোহীদের তোপের মুখে 24 বছরের শাসনের অবসান হলো Bashar al asad সরকারের। সেখানে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম একে একে গুরুত্বপূর্ণ সব শহর দখল করে শেষ পর্যন্ত রাজধানী দামেস্কেও দখল করে নেয়। এরপর পালিয়ে যেতে বাধ্য হয় দেশটির প্রেসিডেন্ট Bashar al asad. আর এর মাধ্যমেই শেষ হয় তার দুই যুগের শাসনামলের। বর্তমানে তিনি রাশিয়ায় আছেন বলে জানিয়েছে মস্কো। আর এদিকে সিরিয়ায় নতুন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। এখন প্রশ্নটা হচ্ছে, সিরিয়ায় সরকার পতনে কাদের লাভ হয়েছে, কাদের হয়েছে ক্ষতি, কি কি লাভ হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, তা নিয়েই আজ আমরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। সিরিয়ায় বাশার আল আসাদের দুই যুগের শাসনামলের অবসানের পর সেখানকার মানুষ আজ উল্লসিত, উচ্ছ্বসিত। আপামর জনতা যারা দেশের বাইরে চলে গিয়েছিল আসাদ সরকারের স্বৈরাচারী শাসনামলের কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, তারাও আজ দেশে ফিরতে শুরু করেছে। দুই যুগেরও বেশি সময় ধরে সিদনায়াতে কারাগারে রাখা হয়েছিল মানুষকে, যারা বের হয়ে নিজের নামটা পর্যন্ত ভুলে গিয়েছিল। যাই হোক, এসব কারণে সিরিয়ার মানুষ আজ খুশি। আর আসাদ সরকারের পতনে শুধু দুই যুগের শাসনেরই অবসান নয়, তার বাবা হাফিজ আল আসাদও এর আগে শাসন করেছেন। তার বাবা হাফিজ আল আসাদ 2000 সালে মারা গেলে সেখান থেকে তার জায়গায় স্থানান্তরিত হয় তার ছেলে Bashar al asad. আর এ নিয়ে সব মিলিয়ে 53 বছরেরও বেশি সময়ের একটা স্বৈরাচারী শাসনের পতন হয়। তারা প্রথমে রাজনৈতিক সংস্কারবাদী হলেও ধীরে ধীরে হয়ে ওঠে স্বৈরাচারী। যাই হোক, Bashar al asad ছিলেন ইরানপন্থী। ইরান, রাশিয়া আর লেবাননের হিজবুল্লাহ। স্বভাবতই ইরানপন্থী হওয়ায় তার পক্ষে কাজ করতেন হিজবুল্লাহ। আর এ কারণে সিরিয়ায় তেমন একটা স্থান পেত না ইসরায়েল। যদিও সিরিয়ার গোলান হাইটের কিছু অংশ ইসরায়েল আগেই দখল করেছিল, কিন্তু 50 বছরও ইসরায়েল সিরিয়ার সীমান্তে প্রবেশ করতে পারেনি, শুধুমাত্র Bashar al asad সরকারের কারণে। আর যেই Bashar al asad সরকারের পতন হলো, এরপরই ওই মুহূর্তেই Netaniyahu র নির্দেশে ইসরায়েলি সেনারা ঢুকে পড়ে সিরিয়ার গোলান হাইটসের সম্পূর্ণ এলাকায় এবং সেটি দখল করে নেয়।
এরপর Netaniyahu একটি ভাষণে বলে, তাদের নিজেদের নিরাপত্তার স্বার্থেই এটি দখল করা হয়েছে। কয়েকদিন যেতে না যেতেই 250-র বেশি বিমান হামলা যুক্তরাষ্ট্র আর ইসরায়েল মিলে সিরিয়ার বিভিন্ন স্থানে চালিয়েছে। যদিও তারা দাবি করছে সিরিয়ায় তারা সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন Netaniyahu র the greater ইসরায়েলের স্বপ্ন কি পূরণ হতে চলেছে? সে কি ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে সিরিয়াও? গাজা, লেবানন এর পরের লক্ষ্য কি তার Syria? সেখানে কি নির্বিচারে হামলা চালাতে থাকবে এভাবেই? প্রথমে শুরু হয়েছে সামরিক ঘাঁটি থেকে, এরপর কি সাধারণ মানুষের উপর হামলা চালাবে? তাই Bashar al asad সরকারের পতনে সাধারণ মানুষ যতটা স্বস্তি না পেয়েছে, তার থেকে বড় চিন্তার বিষয় যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের হামলা। এদিকে Syria বিদ্রোহীদের দখলে যাওয়ার পর থেকে যে গোষ্ঠীটি সরকার পতন করিয়েছে, তাহরির আল শাম বা এসটিএস, তারাও বিদেশিপন্থী। তারা বিভিন্ন দেশের অর্থায়নে কাজ করে যাচ্ছে। শুধু তারাই নয়, সিরিয়ায় আরও বেশ কয়েকটি গোষ্ঠী রয়েছে যারা বিদেশপন্থী। এর মধ্যে তুরস্কের প্রভাব রয়েছে, রাশিয়ার প্রভাব রয়েছে, ইরানের প্রভাব রয়েছে। আর এসবের কারণে এসব গোষ্ঠীর মধ্যে একটি সংঘাতের আশঙ্কাও রয়ে গেছে। তাই দেশটির সাধারণ মানুষ নিরাপদ কিনা সেটিও ভেবে দেখতে হবে। আজকের মতো এইটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচনায়, নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ND জার্নালের সঙ্গেই থাকবেন।